চোখ ওঠা, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে আমরা CONJUNCTIVITIS বলে থাকি। চোখ উঠলে আপনি কি করবেন? স্বভাবতই একটা প্রশ্ন জেগে ওঠে সবার মধ্যে, কারণ গত কয়েক মাস আগে আমরা দেখেছিলাম যে সারা পৃথিবীব্যাপী চোখ ওঠার একটা প্রবণতা দেখা দিয়েছিল। আমরা কি করতে পারি? চোখ উঠলে আপনি বাইরে বের হওয়ার আগে একটি কালো চশমা পরবেন, রোদ থেকে চোখকে দূরে রাখার জন্য, এমনকি ধুলাবালি থেকে চোখকে বিরত রাখার জন্য। রোদ ধুলাবালি যেন চোখের ভেতরে প্রবেশ করতে না পারে এই জন্য কালো চশমা পরে বাইরে যেতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। পরিবারের অন্য সদস্যদের সাথে আপনাকে একটু পৃথক থাকতে হবে কয়েকদিন ধরে, কারণ আমরা জানি CONJUNCTIVITIS বা চোখ ওঠা এই রোগটি এটি একটি ছোঁয়াচে রোগ। এই রোগ আপনার থাকলে আপনি যদি কারো সংস্পর্শে আসেন তার ক্ষেত্রেও এই CONJUNCTIVITIS বা চোখ ওঠা সংক্রমিত হবে। এই জন্য সবচেয়ে ভালো হলো যে পরিবারে আপনি যখন থাকবেন সবার সাথে আপনি একটু ডিস্টেন্স মেনটেন করবেন। অনেকটা করোনা ভাইরাসের মতো আমরা যেভাবে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করেছিলাম, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার দরকার নেই, বাট একটা ডিস্টেন্স মেনটেন করবেন। এছাড়া চোখের মধ্যে পানির ঝাপটা দেওয়া যাবে না, চোখে ঘন ঘন হাত দিয়ে কচলানো যাবে না বা রগড়ানো যাবে না, এবং চোখে হাত দেওয়ার পরে সেই হাত দিয়ে অন্য কিছু স্পর্শ করা যাবে না, কারণ অন্য কিছু স্পর্শ করলে সেই জায়গাটি যদি আরেকটা মানুষ স্পর্শ করে তাহলে তারও চোখ ওঠার একটা সম্ভাবনা বেড়ে যায়। আপনার চোখ দিয়ে যদি ময়লা পড়ে অথবা কেতুর জমে তাহলে চোখটি আপনি হালকা কুসুম গরম পানি একটি সুতি কাপড়ে ভিজিয়ে সেই সুতি কাপড় দিয়ে আপনি চোখটি পরিষ্কার করতে পারবেন, এবং চোখটি পরিষ্কার করার পরে কাপড়টি আপনি আবার পরিষ্কার করে বা ধুয়ে আপনি ব্যবহার করতে পারবেন, অথবা কাপড়টি আপনাকে ফেলে দিতে হবে। আর যদি হঠাৎ করে চোখ কখনো লাল হয়ে যায়, চোখে ব্যথা হয়, অবশ্যই অবশ্যই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে। আমরা এই সমস্ত নিয়মকানুনগুলি যদি মেনে চলতে পারি, চোখ ওঠা রোগ থেকে আমরা অতি সহজেই আরোগ্য লাভ করব। আসসালাম।